আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে পহেলা রমজান কবে হতে চলেছে এই প্রশ্নের উত্তরটা খুবই সংক্ষিপ্তভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আমি আপনাদের সামনে উল্লেখ করতে চাই যে আমাদের রজব মাস চলতেছে, এরপরে শাবান মাস, রমজান মাস, অর্থাৎ খুবই অল্প সময়ের মধ্যে রমজান চলে আসতেছে। আমরা যদি দেখি শবে বরাত, এটা দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ হতে চলেছে। সম্ভবত চোদ্দ তারিখ শুক্রবার রাতে শবে বরাত হতে চলেছে। এর পনেরো দিন পরে রমজান শুরু হবে। চোদ্দ তারিখ শুক্রবার পর থেকে যদি পনেরো দিন হিসাব করি তাহলে মার্চ মাসের পহেলা তারিখ, অর্থাৎ পহেলা মার্চ শনিবার, এই পহেলা মার্চ শনিবার থেকেই প্রথম রোজা শুরু হতে পারে, অথবা দ্বিতীয় মার্চ, মার্চ মাসের দুই তারিখ রবিবার, এটাও হতে পারে। যেহেতু চাঁদ দেখার উপর নির্ভর করে আরবি মাস, আরবি সাল গণনা, অতএব সেখান থেকে আমরা নির্ধারণ করতে পারি যে শবে বরাত যদি চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার হয় তাহলে রমজান সম্ভাব্য পহেলা রমজান হবে পহেলা মার্চে, প্রথম তারিখে, মার্চের প্রথম তারিখে শনিবারে প্রথম রোজা হতে পারে, অথবা মার্চের দ্বিতীয় তারিখে রবিবারে হতে পারে। সম্ভাবনা বেশি হলো মার্চের প্রথম তারিখ, পহেলা মার্চ থেকে পহেলা রোজা শুরু হবে এবং সম্পূর্ণ মার্চ মাস জুড়েই রমজানুল মুবারক থাকবে।